বড় জাহি কিসমত আপনারা এই মাদ্রাসায় এসে ভর্তি হয়েছেন। আর উস্তাদ যারা এখানে দাওয়াতে লব্বায়েক বলছেন আর আসছেন, বারিধারার ইবতেদায়ী জমানার ফাজিলে আর এর পরের জমানার ফাজিলে আর্য সমার্থ পাও। ইনশাআল্লাহ আপনারা এই কষ্টের বিনিময় পাবেন, পস্তাইতে হবে না। কিছু তকলিফ করতে হবে, একদম আনা তকলিফে রেডিমেড পড়া, এই পড়ায় তো সুন্দর রং হবে না, কালার হবে না। যে সময় তকলিফ হবে তখন আপনার মজা আসবে, রুহানিয়ত বাড়বে। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। পড়েন।
بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي سيد هدي سيدنا مولانا محمد صلى الله عليه وسلم، وخير الأمور عوازمها، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبالسند المتصل منا إلى الشيخ الإمام الهمام الحافظ الحجة أمير المؤمنين في الحديث أبي عبد الله محمد بن إسماعيل بن إبراهيم بن المغيرة بن بردزبة الحنجوفي الجوفي اليماني البخاري رحمه الله تعالى. اللهم انفعنا بعلومه وعلومهم، آمين يا رب العالمين. أنه قال: بسم الله الرحمن الرحيم. باب كيف كان بدء الوحي إلى رسول الله صلى الله عليه وسلم، وقول الله عز وجل: إنا أوحينا إليك كما أوحينا إلى والنبيين من بعده. وبه قال حدثنا الحميدي قال حدثنا سفيان رحمه الله تعالى قال حدثنا يحيى بن سعيد الأنصاري قال أخبرني محمد بن إبراهيم التيمي أنه سمع علقمة بن وقاص الليثي يقول: سمعت عمر بن الخطاب رضي الله تعالى عنه على المنبر يقول: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إنما الأعمال بالنيات وإنما لامرئ ما نوى، فمن كانت هجرته إلى دنيا يصيبها أو إلى امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه.
সাল্লাল্লাহু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। হযরত উলামায়ে কেরাম, আজিজ তালাবা ভাইয়েরা, আমরা কেউ নিজে নিজে এই পৃথিবীতে অস্তিত্ব লাভ করতে পারি নাই। আমাদের শরীরের কোনো অঙ্গ আমাদের বাবা কোনো দোকান থেকে কিনেন নাই। শরীরে যত ধরনের তাকত আছে এই কোনোটা কোনো জায়গা থেকে আমরা সংগ্রহ করি নাই। আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু তার ফজল করমে এক আহসানে তাকবিমের গঠন দিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমাদের অস্তিত্ব লাভের ব্যাপারে আমাদের কোনো সহযোগিতা, অংশীদারিত্ব কিচ্ছু নেই। এখানে জীবনযাপনের জন্য মাটি দিয়ে একটা পৃথিবী বানাইয়া দিয়েছেন। এটা কোনো রাজা বাদশাহ, কোনো স্টেটওয়ালা বানায় নাই, গোষ্ঠীর কোনো দাদারাও বানাইয়া দেন নাই, আল্লাহর বানাই দেওয়া জমি। এই জমিকে আল্লাহ তাআলা বিভিন্ন নিয়ামত দিয়ে সাজাইছেন। চাঁদ, সূর্য, তারকার আলো আমাদের টিকে থাকার জন্য জরুরি। বৃষ্টি বাতাসের প্রয়োজন আমাদের, এই সব আমাদের আল্লাহ তাআলার দেওয়া। তাহলে বাসস্থানের ব্যবস্থাও আল্লাহ করে দিয়েছেন। খাবার ব্যাপার, রুটি খাই, ভাত খাই, গোশত খাই, মাছ খাই, ফল ফ্রুট, শাক সবজি, তেল মশলা, কোনোটা কোনো মানুষ বানানো বানাইতে সক্ষম নয়। এর কোনো ফ্যাক্টরি আজ পর্যন্ত হয় নাই, কিয়ামত পর্যন্ত হবেও না। এটা আল্লাহ তাআলার দেওয়া। তাহলে আমাদের ওজুদ আর অস্তিত্ব আল্লাহ তাআলার সিফতে খলক থেকে, আর আমাদের থাকা খাওয়ার ইন্তজাম আল্লাহ তাআলার সিফতে রুবুবিয়ত আর রাজ্জাকিয়ত থেকে।
এই আল্লাহর পক্ষ থেকে আমাদের শিক্ষারও ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ। এটা আল্লাহ তাআলার সিফতে ইলম থেকে, যার কারণে আমাদের অস্তিত্ব, আমাদের রিজেক, আমাদের শিক্ষা সবটার উৎস আল্লাহ তাআলার জাত। হুম এই কিসমত আর এই ভাগ্য জেনারেল শিক্ষিতদের জুটে নাই। ওনারা আল্লাহর দেওয়া বডি, আল্লাহর দেওয়া কুওয়াতে হাফেজা, এরপরে কুওয়াতে নাতেকা, সব শক্তি আল্লাহর দেওয়া, আর থাকা খাওয়ার ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। শিক্ষা লাভ করেন মানব জাতির জন্য আল্লাহ যেটাকে বাছাই করছিলেন এটা নয়, বলকে দুই চার টাকার চাকরি নকরি শিকার পদ্ধতি, এটার নাম শিক্ষা দিয়েছে। এই শিক্ষা অন্ধকার, এটা কোনো আলো নয়। আলো হইল ইলমুল ওয়াহি আলো, জ্ঞানী আলো। ইউনিভার্সিটি কলেজ স্কুলের ওয়ালে গেটে লেখা দেখবেন জ্ঞানী আলো। হুম এই কথাটা একদম একশো ভাগ একটা আপনার ফালতু কথা। হম যে প্রতিষ্ঠানের ভিতরে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, নাস্তিক আর বেনামাজি মুসলমানদের বই পুস্তক পড়া হয়, লেখক গুলাই অন্ধকারে নিমজ্জিত, এর বই পড়ি আবার আলো পাবে কই? এ তো জন্মগত অন্ধকার যেটা, এটা আরো অন্ধকারের মধ্যে ঘনত্ব আসবে। ওই সে শিক্ষাই আলো, বলকে কোরআন সুন্নাহর শিক্ষাই আলো। আল ইলমু নূরুনের অর্থ জ্ঞানী আলো নয়, যে কোনো শিক্ষা আলো নয়। যার কারণে আমাদের দেওবন্দি কওমি মাদ্রাসা, যেটা আল্লাহ তাআলা যে ইলম কোরআন ও সুন্নাহ দিয়েছেন, এই ইলমের শিক্ষার শিক্ষাঙ্গন হইল আমাদের দেশের কওমি মাদ্রাসা। এখানে আলো বিতরণ হয়, যে শিক্ষায় রূহকে আলোকিত করে, এটার নাম হইল শিক্ষা। হম শিক্ষা অজানাকে জানা। মানুষ সন্তান যে সময় জন্ম নেয় তো সবই তার অজানা। এখন লিস্ট ঠিক করেন, এই এক লাখ জিনিস আইটেম অজানা, আমার সর্বপ্রথম কোন জিনিস জানতে হবে, দুই নম্বরে কোন জিনিস জানতে হবে। এই কারণে আমার জীবনের সর্বপ্রথম কি জানতে হবে, আমি ছিলাম না, অস্তিত্ব লাভ করলাম কেমনে, এটা প্রথম জানতে হবে। এখানেই খালিকের পরিচয় এসে যাবে যে শুধু আমাকে উনি বানান নাই, যা জিনিসপত্র নিয়ে চলতেছি ওটার যোগান উনি দিতেছে, আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠীকেও উনি বানাইছেন, ওনার পরিচয়। তাহলে আমাদের শিক্ষার সবচেয়ে প্রথম ইম্পর্টেন্ট পয়েন্ট হইল সৃষ্টিকর্তা সম্পর্কে পরিচিত। দুই নম্বর আইটেম শিক্ষার, আমাকে যে তিনি বানাইলেন এত সব শক্তি দিয়ে, মনমানি উন্মুক্ত চলার জন্য না উনি চলার জন্য এক দিক নির্দেশনার ফর্মুলা ঠিক করছে? তাহলে আমার জীবন যাপনের সিলেবাস সম্পর্কে আমার আইডিয়া নেওয়া, এটা আমার দুই নম্বর জানার বিষয়। ইনসানি জিন্দেগির এই দুই শিক্ষাই হইল জীবনের মকসদ। আর আমাদের দর্শে নিজামের মাদারিসে এই দুই ফন ছাড়া আর কোনো ফনই পড়ানো হয় না। তালিমুল ইসলাম থেকে আরম্ভ হইল বুখারী শরীফ পর্যন্ত শুধু আল্লাহর পরিচিতি আর জীবন যাপনের পদ্ধতি, আর কিচ্ছু না। অন্যান্য ফনুনাতগুলা পড়া হয় এই মূল কিতাবগুলা জানার জন্য। এক মানুষ আরবি আদব জানার জন্য যদি সরফ নহব পড়ে, বালাগত পড়ে, শুধু এই যে আমি কোনো আপনার পত্রিকায় কাজ করব না কোনো এমবেসিতে আরবের বা অফিসে কাজ করব, এই জন্য আরবি জানতে হবে, তাহলে এক নবেল উপন্যাস পড়া যেভাবে ফালতু, এই সরফ নহব পড়া এইভাবে ফালতু, কোনো সওয়াব নেই, কোনো সওয়াব নেই। আর যদি পড়ে যে কোরআন সুন্নাহ কালামুল্লাহ কালামুর রসুল বুঝবো জানবো, ইলমে ওয়াহিতে চলার, এই শিল্পাটের উপরে চলার যোগ্যতা লাভ করব, তাহলে ফিকহের কিতাব পড়তে, হাদিস তাফসীরের কিতাব পড়তে যে সওয়াব মিলবে, নাহব বালাগত সরফের কিতাব এই সওয়াব মিলবে। হম যার কারণে আমাদের দর্শে নিজামের মকসদই হইল আল্লাহ তাআলার দেওয়া শিক্ষা, আর এই শিক্ষার দুই আইটেম, আল্লাহর পরিচিতি, জীবন চলার পদ্ধতি। এটা এক মানুষ সারা জিন্দেগি পড়লো, বিশ্বের সম্পূর্ণ ফনুনাতের উপরে পিএইচডি ডিগ্রি লাভ করলো, আর সৃষ্টিকর্তা চিনে না, নিজে চলার আপনার নেশাব সম্পর্কে, সিলেবাস সম্পর্কে আইডিয়া নাই, তো এই মানুষে আর এক রাখালে এক মূর্খ মানুষের সমান। ফালতু জিনিস জানার নাম তো আর শিক্ষা না। আল্লাহ তাআলা খুশ কিসমত, সৌভাগ্যবান কওমি মাদ্রাসার ছাত্র উস্তাদ, যে আল্লাহ তাআলা যে ইলমের লাভ করার জন্য বানাইছিলেন, এই ইলমই আল্লাহ তাআলা আমাদেরকে হাসিল করার জন্য আল্লাহ এই মাদ্রাসায় আমাকে নিয়ে আসছে। এটা কোনো মানুষের চাকরিতে উদাসীনতা, ক্ষেত খামারে উদাসীনতা, অন্য কোনো কাজে উদাসীনতার মতো ইলমে দিন হাসিল করার উদাসীনতা সমান নয়। ওইটা যদি উদাসীনতা হয় তাহলে চাকরিতে অসুবিধা হবে, ওই কাজ যেটা ওইটা মুকম্মল হইতে অসুবিধা হবে, কিন্তু ইলমে ওয়াহিতে উদাসীনতায় থোড়া নোকসান হবে এটা নয়।
আল্লাহ তাআলা এই দেশে সাতানব্বই পার্সেন্ট ছাত্র হবে জেনারেল লাইনে, তিন পার্সেন্ট দুই পার্সেন্ট ছাত্র হবে ইলমে দিনের এই কওমি লাইনে। আল্লাহর এত ফজল করম, সাতানব্বই পার্সেন্ট মানুষটা কি আমাকে বাছাই করি আল্লাহ এই মাদ্রাসায় আনলেন। এত বড় দয়া আল্লাহ তাআলার, এত বড় ফজল করম। আর এখানে এসে চান্স পাইলেই মোবাইল টিপতেছি, ওইদিকে গিয়ে গল্প করতেছি, হ্যাঁ রাস্তা থেকে মানুষ একটা দরিয়া এটাকে বাবা বানাইতেছি, হ্যাঁ চাচা বানাইতেছি, আর হুজুরের কাছে ফোন আসতেছে, আমার ছেলেটা, হ্যাঁ আমার বাতিজাটা বাড়িতে না আসলে হবে না, এই না সেই না, এই সেই ওসিলায় বাড়িতে যাইতেছি, শহরে যাইতেছি, আড্ডা দিতেছি। কোনোটা মাকুল উজর, কোনোটা গয়ের মাকুল উজর, কিন্তু মনোভাব হইল এই, কোন ওসিলায় মাদ্রাসা থেকে আপনার বাহির হয়ে যায়, অনুপস্থিত থাকে। এই যদি অবস্থা হয় বা মাদ্রাসায় তাকিয়া সময় নষ্ট হয়, তাহলে এর মানে কি? এটা আগে বুঝে নিতে হবে। এর মানে হইল যে আল্লাহ তাআলা আপনাকে বাড়ি থেকে উঠাইয়া নিয়ে আসছিলেন বিশাল মর্যাদার অধিকারী বানানোর জন্য, হ্যাঁ বিশাল নাজ ও নিয়ামতের দিয়ে মালামাল করার জন্য। আর আপনি এখানে ঘুমাইতেছেন, মোবাইল চালাইতেছেন, বাইরে চলে যাইতেছেন, আড্ডা দিতেছেন, কিতাবের সাথে কোনো সম্পর্ক নাই। যদি ছাত্রের এই আচরণ হয় তাহলে থোড়া ক্ষতি হইল এটা নয়। আল্লাহর যদি শান এইভাবে হয়ে যায় যে আনছিলাম তোমাকে বিশাল মর্যাদার অধিকারী বানানোর জন্য, বিশাল নাজ ও নিয়ামত দেওয়ার জন্য, তোমার যদি এটা ভালো লাগতেছে না, তাহলে তোমাকে ইলমটা কি মাহরুম রেখে দিলাম, তাহলে তোমার এই জীবন কি হবে, আখিরাতের জীবন কি হবে? আল্লাহ যদি ইলমটা কি মাহরুম রেখে দেন, ফারিগ হইবা বটে, রাস্তায় রাস্তায় চক্কর দিবা, কোনো ইলমি খিদমত মিলবে না। এরপরে কোম্পানির আর ফ্যাক্টরির দরজায় দরজায়, দোকানে দোকানে চক্কর লাগাইবা আপনার কোন ধরনের চাকরি নকরির জন্য। কি এক আলিম তার এই অবয়ব আর এই আপনার অবস্থায় চক্কর লাগানো চাকরির জন্য, এটা কেন? এই সব ওইসব ছেলে ছেলেদের এই হাল হয় যে জিল্লতের সাথে জায়গায় জায়গায় চাকরির জন্য যায়, উদাসীন ছিল পড়ার জমানায়, ধরা পড়ছে ঠিক, উদাসীন ছিল পড়ার জমানায়, কিতাবের তোয়াক্কা করে নাই, কিতাবের আজমত রক্ষা করে নাই, সময়কে কিতাবের কাজে লাগায় নাই, ইলমে ওহী হাসিলের কাজে লাগায় নাই, টোটো কোম্পানির মতো আপনার চক্কর লাগাইছে আর পরীক্ষা দিছে। এইসব ছেলেদের ফারিগ হওয়ার পরেই খিদমত মিলে না, ওই চক্কর লাগাইতে হয়, এই জিল্লতের জিন্দেগি।
সময় মতো বিয়ে শাদীর কোনো ব্যবস্থা হয় না, বিয়ে শাদী করলো তাহলে আপনার পরিবার নিজের মিজাজের মুআফিক পাইতেছে না, নানান জাতীয় লাঞ্ছনা। আর আখেরাতের অবস্থা কি হবে? আর যে ছেলে আল্লাহর মতো কাদিরে কুদরত, যার যার কোনো জরুরত নাই, কোনো ঠেকা নাই, আমার উপরে এত দয়া পড়লো, সাতানব্বইটা ছেলের মধ্যে বাছাই করি আমাকে আল্লাহ তাআলা এখানে নিয়ে আসলেন। আমার আল্লাহ যে আমার সাথে এই আচরণ করছেন, আমি আল্লাহর এই আচরণের মূল্যায়ন করব। কি মূল্যায়ন করব? ও ওইখানে কিতাবুল মাগাজিতে আছে কিছু কিছু সাহাবায়ে কেরামের মন্তব্য, বদরে হাজির দিতে পারেন, তাই এনারা প্রতিজ্ঞা করলেন হম যে যদি পরবর্তী কোন জেহাদ আসে, হ্যাঁ, তাহলে লাতারায়ান্নাল্লাহু মা আজিদ্দু, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা আল্লাহ তাআলা দেখে নিবেন আল্লাহর রাস্তায় কি কুরবানি দিতে পারে। তাহলে যে আল্লাহ তাআলা বাছাই করি আনলেন, তোমাদেরও এই আওয়াজ হওয়া দরকার, আল্লাহ তাআলাকে দেখাই দিব, দেখাই দিব শব্দ তো ব্যবহার করেন না, নিশ্চয়ই আল্লাহ তাআলা দেখবেন আমি আল্লাহ তাআলার এই চয়েস আর ইন্তেখাবের কি মূল্যায়ন করছি। আমি একদম সারা সময় কিতাবে দিয়ে দিই, জীবন ফারিগ হওয়ার আগ পর্যন্ত পুরা বয়সকে কোরবান করে দিই, কিতাবে ডুবে পড়ব। যদি আল্লাহ তাআলা এইভাবে দেখেন যে এই ছেলেটা যেভাবে আনছিলাম আমি তো বড় হক আদায় করতেছে, সময় নষ্ট করতেছে না, আর কিতাব নিয়েই আছে, তা আল্লাহ তাআলা ওয়াহাবি ইলম দান করবেন। ফারিগ হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা খিদমতের ব্যবস্থা করে দিবেন। ফারিগ হইতে না হইতে মেয়েরা লাইন লাইন লাগাইবে, তার গার্জিয়ানরা, হ্যাঁ, বিয়ে শাদিও হয়ে যাবে, ঘরেরও ব্যবস্থা হয়ে যাবে, ইজ্জত হরমতের এক তৈয়ব আর মোবারক আপনার বয়স আল্লাহ তাআলা হায়াত দান করবে। যার কারণে এটা এমন না যে চাকরিতে গাফিলতি করছি, অলসতা করছি, চাকরির কিছু নষ্ট নোকসান হয়েছে, ঘর বানাইতে অলসতা করছি, ঘরের কিছু নোকসান হয়েছে, এখানে অলসতা করলে লাইফ খতম হয়ে যাবে, লাঞ্ছনার জিন্দেগি এসে যাবে, ইজ্জতের জিন্দেগি খতম হয়ে যাবে। যার কারণে সবার সিদ্ধান্ত, আমার আল্লাহর দেওয়া বয়সের এক মিনিটও আমি নষ্ট করব না, আল্লাহ যে কাজের জন্য সৃষ্টি করেছেন এই কাজে ব্যয় করব। এই সিদ্ধান্ত কি নিতে পারি? আপনাদের হুজুররা সময় সময় অনেক জরুরি কথা বলবেন, পড়ার একটা পদ্ধতি। হম আমি তো এমনি বলি, গতকালকে না পরশু মৌলানা নজমুল সাহেব শুনলাম হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির কওল নকল করলেন, হম খুবই খুশি লাগলো।
আমি পড়তে যে সবক কালকে পড়ব, আজকে রাত্রে অ্যাডভান্স হেদায়েতুন্নুর এই সবকটা, নুরুল ইজার এই সবকটা, মুখতাসরের এই সবকটা, হেদায়ের এই সবকটা অ্যাডভান্স আগের দিন মোতালা করো। বলতে পারো যে পরের দিন তো এমনিই হুজুর পড়াইতেছেন, না, মোতালা করো। মোতালা করলে বিভিন্ন রেজাল্ট সামনে আসে। এক ছাত্র আশি পার্সেন্ট হল করে ফেলছে, বিশ পার্সেন্ট জিত করে করতে পারে নাই। একজনে অর্ধেক বুঝছে, অর্ধেক বুঝে নাই। আরেকজনে মতন জিত করতে পারে নাই। আরেকজনে এই সাইড ওই সাইড তো তর্জমা উঠাইতে পারলো, মাঝখানে এই জায়গাটা কোনো মিল দিতে পারতেছে না। নানান জাতীয় আপনার সমস্যা সামনে আসবে। কেউ নব্বই পার্সেন্টই বুঝে নাই, দশ পার্সেন্ট মোটামুটি কিছু বুঝছিল। এই হইল রাত্রের অবস্থা। পরের দিন যে সবকে বসবে, তো এটা পরিচিত সবক নিয়ে বসছে, হম এটা বিলকুল মজহুল অপরিচিত সবক নয়, পরিচিত সবক। এই সবকের সাথে গত রাত্রে খিলওয়াতে সহিহা হয়েছে, যার কারণে কার কি নতিজায় পৌঁছছে এখন প্রত্যেকটা ছাত্র গবি হোক আর মমতাজ হোক, এখন এটা নিয়ে বসবে। এই জায়গাটা গতকালকে কোনো জুইতি করতে পারি নাই, দেখি হুজুর এটা তর্জমা কি বলেন, এবারত কি পড়েন, তর্জমা কি করেন। এটা তো মোটামুটি তর্জমা ধাক্কা ধাক্কি করে জুইত করছিলাম, মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি কি কি বলতে চাইতেছেন এটা উদ্ধার করতে পারতেছেন না, দেখি হুজুর কি বলেন। এটা তো বুঝছিলাম, আমি যেটা বুঝছি এটা হুজুর বলতেছেন না অন্যটা বলতেছেন। প্রত্যেকটা ছাত্র মমতাজ থেকে মকবুল পর্যন্ত কিতাবের দিকে দড়ি বান্দা আপনার কলবকে এখানে কিতাবে ঢুকাইয়া রাখবে। তখন এইভাবে ইস্তেমা ইস্তেমা আর একাগ্রতার সাথে শোনা হবে যে যদি আগের রাত্রে কিতাব মোতালা না করত তাহলে এইভাবে সবক শুনতো না। হম ওই এখানে আসছে সামান্য পরে নানির বাড়ি চলে গেছে, আর একদিন বাপের বাড়ি চলে গেছে, হ্যাঁ আনা যানবাহনে গুলিস্তান চলে গেছে, উমরায় চলে যেতেছে। আর হুজুর যদি চৌকান্না হন তাহলে এই তুই কোথায়, তো আবার কিতাবে আসতেছে। এই দৌড়াদৌড়ি কেন করতেছে? গতকালকে সবক অপরিচিত। গতকালকে যদি সবক মোতালা করত তাহলে দৌড়াদৌড়ি করতো না, এখানে সবকের মান অনেক উন্নত হয়। গেল দুইটা মুলাকাত সবকের সাথে। তিন নম্বর, বিকালে এই কিতাব তকরার, যে তকরার করে হে পড়ানোর পড়ার জমানায় মুদররিস হয়ে যায়। তকরার করনেওয়ালা অন্য ছেলে যেভাবে কিতাব দেখতেছে হে আরো বেশি গাঢ়ভাবে দেখবে, আমার তকরার করতে হবে বিকালে। অন্য ছাত্ররা সামে যারা, এরা দুইবার পড়লো সবক, একবার ঘন্টায় পড়ছে, এখন তকরারে পড়তেছে।
ছেলেরা সবকে একটা সবক বুঝছে না, এটা জামাতে ইস্কাল করতে পারে না, হুজুরকে ইস্কাল করতে পারে না, এক কারণ সাহস নাই, জামাতে হুজুরকে ইস্কাল করার সাহস নাই। আরেক হইল ইস্কাল তো করে ফেলবে, কিন্তু এত মজবুত ইস্কাল করতে পারবে না, ইস্কাল উপস্থাপনা করতে পারবে, কেমনে বল? আরেকজনে উপস্থাপনা করতে পারবে, কিন্তু এখানে থোড়া যদি হুজুর হুঁ করি একটা ইস্কাল করে দেন, তাহলে এটাকে আর আপনার দড়ি দিয়ে বান্ধিয়ে জুট করতে পারবে না, গেল সবকিছু। কিন্তু সাথী সঙ্গে তকরার করলে এখানে নিজের সাথী ও জোরালো ভাবে ইস্কাল করে, ভাই এটা হুজুর পড়াইতেও বুঝি নেই, আপনিও কি বললেন বুঝি নেই, আবার বলেন, তো হ্যাঁ বলবে। নতুবা গ্রুপ গ্রুপে আরেক সাথী বলবে এটার এই অর্থ, কেউ বুঝো নাই, সারা কিতাব নিয়ে জামাতওয়ালা হুজুরের কাছে রওনা হো, হুজুর এটা আমরা কেউ বুঝি। এই তর্জে সালের ইবতেদা থেকে যদি পড়ো, আর আমার তোমাদের কাছে এক অনুরোধ, দুই সপ্তাহ কাতআন লাজিমি এইভাবে পড়তে হবে। দুই সপ্তাহ পড়ার পরে যদি দেখো যে জিনিসটা ভালো, তাহলে সারা বছর, সারা বছর না, সবসময় ইমতিহান পর্যন্ত এইভাবে পড়তে হবে। বছরের শেষে এইগুলা পড়ার দরকারও নেই। আর যদি দেখো কোনো লাভ নাই, তাহলে যেভাবে পড়তেছো এইভাবে পড়ো। কি আমরা এই তর্জে সবক পড়তে কি রাজি আছি? আল্লাহ জাল্লা জালালহু আম্মা নওয়ালহু তোমাদের স্মরণ শক্তি বাড়াইয়া দেন, তোমাদের ফহমকে তেজ করে দেন, তোমাদেরকে কিতাবের আর মুতালার আগ্রহী বানান, আর নিজের উমরে আজিজকে অযথা নষ্ট করার ব্যাপারে আল্লাহ তাআলা তোমাদের কলবের মধ্যে যেন গৃহা অনীহা, ঘৃণা অনীহা যেন জন্মাইয়া দেয়। আসাতেজায়ে কেরামকে কষ্ট মষ্ট করি বড় জেহি কিসমত আপনারা এই মাদ্রাসায় এসে ভর্তি হয়েছেন, আর উস্তাদ যারা এখানে দাওয়াতে লব্বায়েক বলছেন আর আসছেন, বারিধারার ইবতেদায়ী জমানার ফাজিলে আর এর পরের জমানার ফাজিলে আর্য সমার্থ পাও। মদিনা মুনাওয়ারার বা সাবিকিনে আউয়ালিনের যে আপনার জিন্দেগি আর যে মোকাম, পরের জমানার সাহাবীদের এই মোকাম নয়। এখানে কষ্ট করবেন শুধু তাহসিল ইলমের জন্য। আলহামদুলিল্লাহ আপনাদের নওজওয়ান তবকারও অনেক উস্তাদ দেখতেছি, খুবই যোগ্য উস্তাদ। ইনশাআল্লাহ আপনারা এই কষ্টের বিনিময় পাবেন, পস্তাইতে হবে না। কিছু তকলিফ করতে হবে, একদম আনা তকলিফে রেডিমেড পড়া, এই পড়ায় তো সুন্দর রং হবে না, কালার হবে না। যে সময় তকলিফ হবে তখন আপনার মজা আসবে, রুহানিয়ত বাড়বে। আল্লাহ তাআলা আপনাদের জিন্দেগিকে কামিয়াব করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।